হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে ভিডিওটা আমি এখানে শুরু করছি। আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো প্লাস্টিকের ব্যাগ দিয়ে আপনারা কিভাবে খুব সহজে ঝাড়ু বানাবেন এবং বাড়িতে সংসারের কাজে লাগাবেন। তা ঝাড়ু আমাদের সবার বাড়িতে থাকে, আর এগুলো আমরা বাজার থেকে পয়সা দিয়ে কিনি খাট ঝাড়া বা সুকেস ঝাড়া বা ঘর ঝাড়ার জন্য। তা আমরা যদি বাড়িতে থাকা এরকম প্লাস্টিক দিয়ে একটা ঝাড়ু নিজেরাই বানিয়ে নিই এই পদ্ধতিতে, তাহলে দেখবেন এগুলো আমরা সব কাজে লাগাতে পারবো। তা দেখুন, এরকম একটা প্লাস্টিকের ব্যাগ নিতে হবে। তো এরকম প্লাস্টিকের ব্যাগ আমাদের সবার বাড়িতেই থাকে। এগুলো যখন আমরা বাজার থেকে মালপত্র নিয়ে আসি তখন এগুলো আমরা পাই। তা ব্যাগটা নিয়ে এরকম একটু ভাঁজ করে নিতে হবে। তো এটা একটা ভাঁজ দিয়ে নিতে হবে। তা আমি এখানে একটু আন্দাজ করে একটু ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখুন, তো এরকম একটা আন্দাজ করে একটু ভাঁজ দিয়ে নিতে হবে, 4-5টা ভাঁজ। দেখুন, এভাবে ভাঁজ করে নেওয়ার পরে দেখুন, এভাবে ভাঁজ দিলে দেখবেন একটা লেয়ার মানে দাগ পড়ে যাবে। তারপর আমি একটা কাঁচি নিয়ে এভাবে একটু কেটে নেব। এভাবে কেটে নিয়ে দেখুন, এভাবে লাইন বাই লাইন দাগের ওপর থেকে এভাবে একটু কেটে নিতে হবে। দেখুন, আমার দুটো কাটা হয়ে গেছে। এরপর আমি এটা কেটে নেব। তাই এইভাবে আপনারা মাপ করে নিতে পারেন বা একটু আন্দাজ করেও কাটতে পারেন। তা দেখুন, আমার এখানে তিনটে কাটা হয়ে গেছে। এরপর আমি এই ডাঙের দিকটা অপরের অংশটা একটু বাদ দিয়ে দেবো, দিয়ে এভাবে কেটে নেবো। তো দেখুন, আমার এখানে চারটে কাটা হয়ে গেছে। তো এভাবে কেটে নিয়ে তারপরে আমি কি করব, দেখুন, আমি একটা এভাবে নিয়ে এরকম একটু ঝুড়ি ঝুড়ি করে ভালো করে একটু কেটে নেব। তা পুরোটা এভাবে একটু ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে হবে, না এরকম একটু পাতলা পাতলা, যত পাতলা করতে পারেন তো এরকম একটু পাতলা পাতলা করে এগুলো কেটে নিতে হবে।
খুব একটা মোটা করলে ভালো হবে না,
তো এটা আমি পুরোটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, আমার একটা হয়ে গেছে। তা আপনারা যদি একটা এভাবে কাটেন তা একটু লেট হবে, আর যদি তাড়াতাড়ি বানাতে চান তাহলে দেখবেন, তা দেখুন এরকম প্যাকেটগুলো সব একসঙ্গে একটা ভাঁজ নিয়ে এভাবে ভালো করে একটু এভাবে কাটলে, আর ওপরের একটু এক আঙুল মতো ফাঁকা রাখতে হবে, ওপরের দিকে একটু পুরোটা কাটা যাবে না। তা পুরো এইভাবে একটা সব একসঙ্গে নিয়ে একটা ভাঁজ দিয়ে এভাবে কাঁচি দিয়ে একটু ভালো করে করলে দেখবেন পুরোটা একসঙ্গেই এটা আমরা কেটে নিতে পারবো খুব তাড়াতাড়ি। তো এইভাবে করলে 5 মিনিটে আপনাদের এটা হয়ে যাবে। দেখুন, আমার বেশিক্ষণ লাগছে না, আমি একসঙ্গে সব পলিথিন মানে জড়িটা একসঙ্গেই নিয়েছি প্যাকেটটা। তো দেখুন, আমার হয়ে গেছে। এইভাবে আপনারা চাইলে তাড়াতাড়িও করতে পারেন, সবগুলো একসঙ্গে নিয়ে তারপরে দেখুন এভাবে একটু ছাড়ালেই পুরোটা পরপর ছেড়ে যাবে। দেখুন, কোথাও একটু বাজছে না, খুব সুন্দরভাবে এভাবে ছেড়েও যাবে। তো এইভাবে আপনারা যদি করতে চান তাহলে একসঙ্গেও আপনারা করে নিতে পারেন। তারপরে এইভাবে যে ভাঁজ মানে প্যাকেটের যে একটা ডবল লেয়ার আছে সেটাও এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর দেখুন, আমার এখানে 5টা প্যাকেট হয়ে গেছে। এরপর আমি এখানে এরকম একটা লাঠি নিতে হবে, এরকম লাঠি বা কঞ্চি যেটাও নিতে পারেন। তা আমি এখানে এই পাইপটা নিয়েছি। তো এরকম পাইপ অন্য সবার বাড়িতেই থাকে। আর নিতে হবে একটা টেপ, তা আপনারা ব্ল্যাক টেপও নিতে পারেন, যে কোনো একটা টেপ নিতে পারেন। তা অল্প একটু টেপ এভাবে একটু ছাড়িয়ে নিতে হবে, নিয়ে একটু কেটে কেটে নিতে হবে, কারণ কেটে নিলে আগে থেকে লাগাতে একটু সুবিধা হবে। তারপর কীভাবে লাগাবেন সেটা দেখুন। তারপরে যে প্লাস্টিকের যে মাথাটা আমি ফাঁক রেখেছিলাম ওইটা প্রথমে আমি এই লাঠির সাথে আমি আর প্লাস্টিকের মাথায় আর লাঠির সঙ্গে একটু ভালোভাবে আটকে দেবো। তা প্রথমে এভাবে আটকে দিতে হবে, না হলে ভালোভাবে জুড়বে না। এই মাথাটা একটু ভালোভাবে লাগালে ঝাড়ুটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর অনেক দিন আমরা ইউজ করতে পারবো ভালোভাবে। তা দেখুন, তারপরে এটা একটু রাউন্ড দিয়ে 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 এভাবে জড়িয়ে নিতে হবে ভালোভাবে গোল করে। তা প্রথমে ওইভাবে একটু জড়িয়ে নিয়ে টেপ দিয়ে তারপরে এভাবে সুন্দর করে এইভাবে গুলিয়ে নিয়ে এলে দিয়ে আমি এই মাথার সঙ্গে আবার একটু টেপ দিয়ে আমি আটকে দেব। দেখুন আমি কিভাবে করছি। আমার একটু টেপ বার হয়ে আছে, এছাড়াও আমি বাড়তি একটু টেপ আবারও আমি একটু দিয়ে দেবো। তা টেপটা আগে থেকে কেটে রাখলে সুবিধা হয় দিতে, আর যদি লাগাতে লাগাতে টেপটা কাটা হয় তাহলে একটু অসুবিধা হয়। দেখুন, তা আমার যে মাথা শেষ মাথাটায়ও একটু টেপ দিয়ে লাঠির সঙ্গে এভাবে আটকে দিতে হবে, দিয়ে আমি এটা কাঁচি দিয়ে কেটে দেবো। তো এভাবে পরপর একটার পর একটা কীভাবে লাগাবেন আমি সেটাও দেখাচ্ছি। দেখুন, তো এটা দেখুন মাথাটা কত সুন্দর হয়ে গেছে দেখুন। তো এইভাবে পুরোটা লাগিয়ে নিতে হবে। এরপর আমি এটাও লাগাচ্ছি, এটাও লাগিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। তারপরেও আবারও লাগানোর সময় একই সেমভাবে একই পদ্ধতিতে লাগাতে হবে। লাঠির সঙ্গে প্রথম মানে টেপটা একটু লাগিয়ে আর এই প্লাস্টিকের মুখে একটু লাগিয়ে পরপর এভাবে লাগিয়ে দিতে হবে। দেখুন আমার অনেকটাই হয়ে গেছে। এভাবে আপনারাও বাড়িতে থাকা প্লাস্টিকের ব্যাগ দিয়ে এভাবে বানিয়ে নিতে পারেন ঝাড়ু। আর এটা ঝাড়ুটা বানালে এটা অনেক কাজে লাগে, আপনারা না বানালে বুঝতে পারবেন না। দেখুন আমি আবারও একটা লাগিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যদি বানাতে চান তাহলে অবশ্যই টেপটা আগে থেকে কেটে রাখবেন, তাহলে বানাতে সুবিধা হবে। এরপরে দেখুন আমি পুরোটা করে আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমার ঝাড়ুটা হয়ে গেছে পুরোটা, আর কত সুন্দর হয়েছে দেখুন। এটা আমাদের যাদের পাথরের ঘর তাদের ঘরটাও ঝাঁট দেওয়া যাবে এটা দিয়ে। আর এছাড়া দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে। তা আপনারা আপনাদের বাড়িতে যদি এভাবে বানিয়ে রাখেন তাহলে আপনারা অনেক কাজে লাগাতে পারবেন। বা ঘর ঝাড়া থেকে শুরু করে আপনারা যদি শোকেস বা খাট বা দেওয়ালে ধুলো ময়লা ও আপনারা এভাবে খুব সহজে ঝাড়তে পারবেন। আর দেখুন আমি এখানে শুকেস ঝেড়েও শুকেসে দেখবেন অনেক সময় ঝুল পড়ে, বা এভাবেও আপনারা খুব সহজে এই ঝাড়ু দিয়ে আপনারা পরিষ্কার করতে পারবেন। তা আপনাদের বাড়িতেও যদি কোনো প্লাস্টিক থেকে থাকে তা আপনারাও খুব সহজেভাবে বানিয়ে নিতে পারবেন। আর এইসব ঝাড়ুগুলো আমরা যখন বাজার থেকে কিনি 50 থেকে 60-70 টাকা নেয়, কিন্তু আমরা যদি একটা প্লাস্টিক দিয়ে এভাবে বানিয়ে নিই তা আমাদের টাকাটাও বেঁচে যাবে। আর এ ঝাড়ুটা সব কাজে আমরা ইউজ করতে পারবো। দেখুন ঝাড়ুটা কত সুন্দর হয়েছে, দেখুন। তা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও।